কেন কান্দো? তোমার কান্না দেখে আমার বড় মায়া লাগছে, তুমি কেন কান্দো?
আলাইকুম। আমাদের শরীয়তপুর জেলার সখীপুর থানা বালার বাজার সংলগ্ন আমাদের আমেরিকা প্রবাসী একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ করেছি। যেহেতু আমাদের বিল্ডিংয়ের ভিউগুলো দেখার চেষ্টা করতেছি, সামনে দেখাও। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, ব্যাক সাইডের ভিউ, উপরে যেগুলো ডিজাইনগুলো করা হয়েছে, আশা করি যে ভালো লাগবে, কারণ যে অত্যন্ত দক্ষ সহকারে আমাদের কাজগুলা করার চেষ্টা করছি বা করেছি। ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে।